বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
যার সনে যার ভালোবাসা,
যার সনে যার ভালোবাসা,
সেই তো মজা লোটে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া রাত কেন বান্ধাইলা।
হে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা।
আমার জামাই ধান বয় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
আমার জামাই ধান বয় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
সোনা দেহে ঘাম ঝরে,
আরে সোনা দেহে ঘাম ঝরে,
পরাণ ফোটে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া রাত কেন বান্ধাইয়া।
হে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইয়া।
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
হেই শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর,
ইচ্ছে জামাই করব আদর, লোল।
তো নাই ঘরে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইয়া।
হে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইয়া।
শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
এই শালুক
ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
যার সনে যার ভালোবাসা,
যার সনে যার ভালোবাসা,
তো মজা লোটে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইয়া।
হে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইয়া।
আরে যার সনে যার ভালোবাসা,
যার সনে যার ভালোবাসা,
সনে যার ভালোবাসা,
সেই তো মজা লুটাইলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
এই
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?